আসসালামু আলাইকুম, welcome to Fatema blog. আশা করি আপনারা ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। এই মুহূর্তে ঢাকা শহরে মুষলধারে বৃষ্টি, রাতের বেলা রাত বারোটার সময় মুষলধারে বৃষ্টি আছে,
না ঘুরে বাসছি।
মুষলধারে বৃষ্টি, শরীর একবারে ঠান্ডা শীতল হয়ে গেল এখনই আল্লাহর রহমতের বৃষ্টিতে। অথচ বৃষ্টি বৃষ্টির আগে দম ফোটা গরম ছিল, অনেক গরম ছিল, শরীর সিদ্ধ হয়ে গেছিল এমন গরমে। এখন আল্লাহর রহমতের বৃষ্টিতে শরীর শীতল হয়ে গেল, অনেক ঠান্ডা হয়ে গেল, অনেক ভালো। শুকরিয়া আদায় করি আল্লাহ। মুষলধারে বৃষ্টি,
আমরা তো এ বৃষ্টিতে ভিজবই না, আমাদের কে জ্বর ধরবে। অনেক বৃষ্টি হইতাছে। খালি একটা দুইজনই মেয়ে মানুষরা খালি বৃষ্টিতে।
মুষলধারে বৃষ্টি। আল্লাহ আমাদের ওপর রহমত করুক, ঠান্ডা লাগুক, ঠান্ডা আসুক। যে গরম, গরমে অবস্থা খারাপ, অনেক গরম, গরমে গরমের অস্থিরতা এক নিমিষেই আল্লাহর রহমতের বৃষ্টিতে ঠান্ডায় শীতল হয়ে গেল শরীর। তা আপনারা ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
শীতল শীতল বাবা বাবা
আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন।
তুমি মাগো হয়ে যাবো অনেক কিনছিলাম।